ধরেন যে কিছুদিন আগেই আশি হাজার টাকা ঋণ করছিলাম একটা গাড়ি।
মানে যেটুকু কাজ করছি এই কাজ করা পর্যন্তই আছে, এখন কাজ আগাতে পারিনি টাকা পয়সা অভাবের কারণে, অর্থের কারণে।
উদ্দেশ্যে আমি বলতে চাই, আরিফুল একবারে গরিব, মানে দিন মজুর বলতে যা বোঝায়।
দর্শকের কিছু সাহায্য পেল উনি, আমার এটাই আশা, আর কিছু না।
প্রিয় দর্শক, এটা হচ্ছে যে বগুড়া জেলার শিবগঞ্জ থানার কিচক ইউনিয়নের মাটিয়ান ছয়চল্লিশ গ্রাম। আর আমরা তো আসছি হচ্ছে যে ভাইয়ের হেলিকপ্টারটা আবার নতুন করে পরিদর্শন করার জন্য। মূলত আমি প্রথম ভিডিও করেছিলাম এখানে যে হেলিকপ্টারটা দেখানোর জন্য। ইতিমধ্যে অনেক টিভি চ্যানেল জাতীয় পর্যায়ের অনেকেই আসছে এখানে, আপনারা হয়তো বা ইতিমধ্যে দেখতেও পাচ্ছেন। আর আমরা এই মুহূর্তে হেলিকপ্টারের সামনেই দাঁড়িয়ে আছি। আর এখনো দেখা যাচ্ছে যে ভাইয়ের কাজ আসলে চলতেইছে, চলমান রয়েছে। আর ইতিমধ্যে এখানে অনেকেই আসছে, যেহেতু এটা ভাইরাল হয়ে গেছে বগুড়াতে, আর তার জন্য অনেকেই আসছে। তো আমরা কোনো অনেক প্রতিভাবান ছেলে আছে যারা বাংলাদেশে প্রতিটা ঘরে ঘরে তৈরি হয়ে যায়, কিন্তু অর্থের অভাবে হয়তো বা অনেকের প্রতিভাটা সে সঠিকভাবে বের করতে পারে না, সঠিকভাবে দেখাতে পারে না এই অর্থের অভাবে। ভাইয়ের এই যেটুকু কাজটা আপনারা দেখতে পাচ্ছেন, কাজটা কিন্তু মোটামুটি একটা পর্যায়ে চলে আসছে, যা আপনারা ইতিমধ্যে জানেন কিংবা অন্য অন্য চ্যানেলের মাধ্যমে, অন্য অন্য ফেসবুক পেজের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে হোক আর সোশ্যাল মিডিয়া যে কোনো মাধ্যমে আপনারা সেটা জানেন। কিন্তু ভাইয়ের এই অগ্রগতিটা, এই অগ্রগতিটা যেন না থেমে যায়, তার জন্য কিন্তু ভাইয়ের কিন্তু অবশ্যই কিছু অর্থ প্রয়োজন আছে। আর অর্থের সংকটে কিন্তু ভাইয়ের অনেক কাজ থেকে যাচ্ছে। তো আমরা চাই যে ভাইয়ের এই মানে এই হেলিকপ্টারটা পরিপূর্ণতা আসুক এবং হচ্ছে যে পুরোপুরি একটু যে যে পজিশনে গেলে উড়বে, মানুষের যে আশা আকাঙ্ক্ষা ছিল সে আশা আকাঙ্ক্ষাটা তৈরি হবে, আমরা সেটাই চাচ্ছিলাম। তো ভাইয়ের মুখ থেকে আমরা জানতে চাচ্ছিলাম যে ভাই মানে এখন পর্যন্ত এটাতে কত টাকা খরচ করছে, আরো কত টাকা হলে পরে ভাইয়ের এটা পরিপূর্ণতা আসবে।
এটা মনে করেন দুই লাখ টাকা পড়ে গেছে কাজে, আর পঞ্চাশ হাজার টাকার মতন লাগালে ইনশাল্লাহ সারা করতে পারবো।
তো শুনলেন তো প্রিয় দর্শক যে ভাইয়ের এই কাজের অগ্রগতিটার জন্য দুই লক্ষ টাকা এখন পর্যন্ত এই রাজমিস্ত্রি ভাই যে দুই লাখ টাকা খরচ করে যে এই পর্যন্ত নিয়ে আসছে, আরো পঞ্চাশ হাজার টাকা মিনিমাম খরচ করলে এই পরিপূর্ণতা আসবে।
ইনশাল্লাহ।
স্ত্রীর মুখ থেকে কিছু কথা শুনবো। তিনি মানে আমাকে এখানে আসার পরে থেকে রিকোয়েস্ট করছিলেন যে এটা যেন আরো আগে নিয়ে যেতে কি প্রয়োজন, আর তাদের যে মানে দারিদ্র পরিবার থেকে তারা এই পর্যায়ে আসছে সে ব্যাপারে আমরা খরচ করতে আপনার কত টাকা ঋণ করছেন?
ঋণ ধরেন যে কিছুদিন আগেই আশি হাজার টাকা ঋণ করছিলাম, একটা গাড়ি ছিল সেটাও বেচছে, বেচে এসব টেসব করিচ্ছে, মানে অনেক কষ্ট। একটা মেয়ে আছে, মেয়েরও কষ্ট, আমাদেরও কষ্ট, আমাদের সংসারে তো অনেক কষ্ট, কিন্তু কষ্টের মধ্যে আমার স্বামী তাও এটা
তো আপনি এখন কি চান যে মানুষ মানে সাহায্য সহযোগিতা করে আগে এসুক?
হ্যাঁ, আমি চাই আমার স্বামীর পাশে যদি অনেক মানুষ আসে, হয়তো আশাটা আমার স্বামীর অনেক পূরণ হবে। আমার।
এটা তৈরি করতে যায় মনে করেন আপনার ওনার বাড়ির অবস্থা খুবই খারাপ, উনি খাইতে পারতেছে না, পড়তে পারতেছে না, ঠিক মতো চলাফেরা করতে পারতেছে না। যাই হোক, উনি যাতে যেহেতু শুরু করছে, শুরু করার মাধ্যমে জনগণ এলাকাবাসী উৎসাহিত হয়েছে, উনিও উৎসাহিত হয়ে তৈরি করতেছে। যাই হোক, ওনার ইঞ্জিনটার অনেক প্রবলেম, এই ইঞ্জিনটা দিয়ে হেলিকপ্টার ওরা সম্ভব না। তা যাই হোক, আমি দর্শকের উদ্দেশ্য বলতে চাই যাতে আরিফুল মাঝখানে এসে থেমে না যায়, জিনিসটা যেন গড়ে তুলতে পারে, এলাকাবাসীর যেন গৌরব হয় যে আরিফুলের দ্বারায় এই কাজটা সফল হয়েছে।